নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় আমরা অনেকটা পরিমাণ আদা কিনে নিয়ে আসি, দেখা যায় আমরা রেখে দিই ফ্রিজে, সেক্ষেত্রেও শুকিয়ে যায়, বাইরে রাখলে পচে যায়, আদা নষ্ট হয়ে যায়। তাই আপনারা যদি অনেকটা পরিমাণ আদা কিনে নিয়ে আসেন, এইভাবে আদা রেখে দিন, 3-4 মাস রাখলেও আদার রস শুকাবে না, নষ্ট হবে না। কিছুটা পরিমাণ পেপার ছিঁড়ে পেপারের মধ্যে আপনারা এইভাবে পেপারের মধ্যে দেখুন সবগুলো আদাই আমি এইভাবে ভালো করে মুড়িয়ে রেখে দেব। এতে কি হবে, আমাদের আদাগুলোর রস শুকাবে না, ভালো থাকবে, পচবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, আপনারা অনেক দিন আদাটা ঘরে রেখে খেতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই জাতীয় যে কচু জাতীয় সবজিগুলো অনেক সময় কাটতে গেলে না আমাদের হাত চুলকাতে থাকে, সেক্ষেত্রে হাতের মধ্যে যদি আমরা এইভাবে একটি পলিথিন পরে নিই, তারপর এই যে সবজিগুলো কচু জাতীয় সবজিগুলো কাটি বা এইভাবে ঘষনিতে ঘষে নিই, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের হাত চুলকানোর কোনো রকম সম্ভাবনাই থাকবে না, হাতও পরিষ্কার থাকবে। কারণ কচু লাগলে অনেক সময় হাতে না দাগ হয়ে যায় নানা রকম, সেই দাগও হবে না। আর কচু জাতীয় সবজি অনেক সময় গলা চুলকায়, তাই একটি ছোট্ট কাজ করুন, নুন দিয়ে ভালো করে মেখে জল দিয়ে ধুয়ে ফেলুন। বন্ধুরা, পেঁয়াজ আমরা সব সময় কি দিয়ে কাটি? ছুরি বটি দিয়ে কাটি। আপনারা কখনো এইভাবে ছাঁকনি দিয়ে পেঁয়াজ কেটেছেন? অনেক সময় দেখা যায় আমরা হয়তো বড়রা বাড়ি থাকি না, ছোটরা থাকে। আর এই ধরনের যে বন্ধুরা আমাদের বাড়িতে চা ছাঁকনি থাকে, চা ছাঁকনি দিয়ে কিন্তু হাত কাটবে না, কিন্তু এর যতটা ধার আছে পেঁয়াজ কাটার জন্য কিন্তু যথেষ্ট ধার, তাই খুব সহজেই এটার সাহায্যে কিন্তু বন্ধুরা আমরা পেঁয়াজ কেটে নিতে পারি। দেখুন কত সহজেই বন্ধুরা আমি পেঁয়াজটাকে এইভাবে চা ছাঁকনি দিয়ে কেটে নিচ্ছি। অনেক সময় বড়রা বাড়ি থাকি না, আপনারা ছোট বাচ্চাদের কিন্তু শেখাতে পারেন পেঁয়াজ কাটার জন্য এইভাবে। আমরা দেশলাই কাঠি দিয়ে প্রত্যেকেই আগুন ধরিয়ে থাকি। দেশলার কাঠির একটি অসাধারণ টিপস শেয়ার করব। আপনারা এইভাবে দেশলাই কাঠিটাকে গার্ডার দিয়ে আটকে নিন। তারপর কি করব, আমরা যে ড্রামে চাল রাখি, অনেক সময় চাল রাখলে না পোকা ধরে যায়, চাল বেশি দিন ভালো থাকে না। তাই চালে যাতে পোকা না ধরে, অনেক দিন যাতে চালটা ভালো থাকে, এর জন্য এই কাজটি আপনারা অবশ্যই করুন। এখানে দেখুন যে দেশলাই কাঠিটা বেঁধে নিয়েছিলাম, এটা চালের মধ্যে রেখে দেবো, বারুদের গন্ধে পোকা ধরবে না। অনেক সময় অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে গেলে আমাদের দেখা যায় চোখ দিয়ে জল বের হয়ে যায়, এমনকি পেঁয়াজ কাটতে খুবই অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়। এর জন্য ছোট্ট একটি কাজ করুন, পেঁয়াজ কাটতে চোখ দিয়ে জল বের হবে না। এখানে যে পেঁয়াজটা কাটবো সেই পেঁয়াজটার মধ্যে জল দিয়ে দিলাম এবং জলের মধ্যে আমি কিছুটা পরিমাণ বরফ দিয়ে দিচ্ছি। বরফ জলের মধ্যে পেঁয়াজটাকে 2-3 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এতে দুটো সুবিধা হবে, পেঁয়াজের যে খোসাটা আছে খুব সহজেই আমরা ছাড়িয়ে নিতে পারবো পেঁয়াজের খোসাটা। আরও একটি যেটা সুবিধা হবে, এইভাবে যদি আমরা এই বরফ জলে ভিজিয়ে রেখে পেঁয়াজটা কাটি, পেঁয়াজের যে রসটা সেটা অনেকটাই জমাট বেঁধে যায়, যার কারণে আমরা পেঁয়াজটা অনেকটা পরিমাণ কেটে নিলেও আমাদের কিন্তু চোখ দিয়ে জল বেরানোর কোনো রকম সম্ভাবনাই থাকবে না, জ্বালাও করবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ভাত রান্না করার পর অনেক সময় ভাতের ফ্যান মার বা মার গাড়তে গেলে আমাদের হাতে পড়ে যায়, বা হয়তো যে পাত্রে ভাতের ফ্যান বা মারটা ঢালবো সেই পাত্রটা হয়তো বড়। তাই দেখুন আপনারা এইভাবেই জামা কাপড়ের ক্লিপ, যে ক্লথ ক্লিপ থাকে, ঢাকনায় আটকে নিন। তারপর খুব সহজে এইভাবে আপনারা বসিয়ে দিন। পাত্র বড় হোক তাও আপনাদের ঢাকনা খুলে ফ্যানের মধ্যে ভাতও পড়বে না, ফ্যানটা ঝরাতেও আপনাদের খুব সুবিধা হবে। ভালো লাগলে ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় হয় দেশলাই আমাদের জলের মধ্যে পড়ে ভিজে যায়, আর ভিজে গেলে দেশলাইটা পুরো বেকার হয়ে যায়, কারণ এর যে বারুদের জায়গাটা সেটা নষ্ট হয়ে যায়, জ্বলতে চায় না। দেখুন আমি আপনাদের জ্বালিয়েও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু জ্বলছে না। তাই কিভাবে আমরা এই দেশলাইটাকে রোদে দেওয়া ছাড়াই শুকনো করে নিতে পারি। আমরা যখন ভাত টাত রান্না করি বন্ধুরা, ভাতের হাঁড়িটা তো প্রচুর গরম থাকে, ঢাকনাটাও গরম হয়ে যায়। ভাতের হাঁড়ির ঢাকনার ওপর আপনারা এইভাবে দেশলাইটা রেখে দিন বন্ধুরা। দেখুন আমি যেভাবে রেখে দিয়েছি এইভাবে আপনারা একটুখানি রেখে দিন, দেখবেন খুব তাড়াতাড়ি দেশলাইটা শুকিয়ে যাবে, এমনকি আপনারা আগুন ধরিয়ে আপনাদের প্রয়োজনীয় কাজটাও মেটাতে পারবেন। ভালো লাগলে ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে বন্ধুরা দেখবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে একটি থালার মধ্যে আটা নিয়ে নিয়েছি আর আমি নিয়ে নিয়েছি রুটি তৈরি করা লেচি। অনেক সময় কি হয় যে আমাদের বেলুন চাকি ধুয়ে দিই, ভেজা থাকে, সেক্ষেত্রে আমরা রুটি বেলুন চাকি দিয়ে বেলতে পারি না। তাই দুটো থালার সাহায্যে দেখুন আরেকটি থালা দিয়ে এইভাবে একটু জোরে প্রেশার দিয়ে গোল ঘোরালেই কত সহজেই আমরা কিন্তু রুটি বেলে নিতে পারি। এইভাবে কিন্তু বেলুন চাকি ছাড়াও আমরা রুটি বেলতে পারি। প্রত্যেককেই যে করতে হবে আমি তা বলছি না, আপনাদের ভালো লাগলে টিপসটি প্রয়োজন হলে অ্যাপ্লাই করে দেখতে পারেন। দেখুন পারফেক্ট রুটি কিন্তু এইভাবেও বন্ধুরা আমরা তৈরি করে নিতে পারি। হয়তো পারফেক্ট গোল হবে না, কিন্তু রুটি তৈরি হয়ে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় আমাদের বাড়িতে অনেক এক্সট্রা চাবি থাকে, এখানে সেখানে রেখে দিই, এমনকি চাবিগুলো দেখা যায় হারিয়ে যায়, ডুপ্লিকেট চাবিগুলো। বড় একটি সেফটি পিন নিয়ে নিন, একটি সেফটি পিনের মধ্যে এইভাবে আপনারা চাবিগুলোকে ঢুকিয়ে নিন। তারপর যদি রাখেন তাহলে দেখবেন চাবিগুলো আপনাদের হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমাদের বাড়িতে যে সেলুটেপ থাকে, অনেক সময় সেলুটেপের মাথা খুঁজে পেতে অসুবিধা হয়। একটি সেফটি পিন নিয়ে এইভাবে করলেই সেলুটেপের মাথা এক চান্সও সময় লাগবে না, এক সেকেন্ডও লাগবে না, সেলুটেপের মাথাটা খুঁজে পাবেন আপনারা। সেফটি পিন দিয়ে এইভাবে দেখুন খুব সহজেই সেলুটেপটাকেও কিন্তু বন্ধুরা কেটে নিতে পারেন। এমনকি সেলুটেপের মাথায় সেফটি পিন আটকে রাখলে খুব সহজেই সেলুটেপটাকে খুঁজে পাওয়া যায়। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যেই ধরনের থালা থাকে, অনেক সময় আমরা হয় যে যারা হয়তো বাসন মাজে তারা আসে না, হয়তো বাড়িতে বয়স্ক লোক রয়েছে, মানে তাওয়াটা হয়তো এঁঠোর মধ্যে, সেক্ষেত্রে এই ধরনের একটি থালা গ্যাসের ওপর বসিয়ে খুব সহজেই আমরা রুটি তৈরি করে নিতে পারি। আর এইভাবে রুটি করলে আপনাদের রুটিটাও পারফেক্ট হবে। দেখুন কত সুন্দর হচ্ছে, রুটিটা ফুলে উঠছে। প্রত্যেককেই কিন্তু করতে হবে, আমি এমন বলছি না, এমার্জেন্সির সময় টিপসগুলি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। দেখুন আরও একটি রুটি আমি বসিয়ে দিয়েছি, এতে যে আপনাদের মানে থালাটা অনেক পুড়ে যাবে তাও না বন্ধুরা, থালাটাও কিন্তু অতিরিক্ত পুড়বে না। তাই আইডিয়াগুলো বা টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করুন।